আমার শাশুড়ি যখন আসিল, আমার শাশুড়ি রে রাইতের বেলায় ঘুমানোর আগেও পান বানাই দিতে হইত। পান মুখে নিয়া চাবাইতে চাবাইতে ঘুমাই যাইত। আমার শাশুড়ি আর আমারে দেখলে পাড়ার মানসে কইতো দুই সখী।
মানেন।
এত তরকারি দিছ, আমার দিদিভাই খাইছে?
খাইছে, আমরা সবাই খাইছি, আপনি খান।
জহির
খাইছে, উনিও খাইছে।
তুমি খাও।
খাবো, আপনি খান তারপরে।
গোস্ত দিছ কেন? গোস্ত তো খাইতে পারি না, ছিঁড়তে পারি না।
পারবেন, আস্তে আস্তে খান।